2024 সাল ছিল riya গঙ্গোপাধ্যায়ের জীবনে চ্যালেঞ্জে ভরা। টলিউডের এই অভিনেত্রী পার করেছেন ব্যক্তিগত ঝড়ঝাপটা, সামলিয়েছেন দুই সন্তানকে, কিন্তু থেমে থাকেননি, বরং কাজের হাত ধরে এগিয়ে গেছেন নিজের লক্ষ্যপানে। চলতি বছরে বাংলাদেশের shakibkhan এর বিপরীতে বরবাদ সিনেমায় অভিনয় করেছেন riya. সেখানে ইধিকা পালের বড় বোন চরিত্রে দেখা গেছে তাকে। ওপার বাংলার ছোট পর্দার পরিচিত মুখ হলেও ধীরে ধীরে কাজের পরিধি বাড়িয়ে নিয়েছেন কলকাতা থেকে বাংলাদেশ, আর এবার সরাসরি পা রেখেছেন বলিউডে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই এই নতুন যাত্রার খবর ভাগ করে নিয়েছেন riya. জানিয়েছেন, রিলায়েন্স entertainment এর ব্যানারে নির্মিত হতে যাচ্ছে হিন্দি ছবি বিহান, পরিচালনায় ধীরাজ কুমার। নারী শক্তি ও বাস্তব জীবনের গল্প অবলম্বনে নির্মিত এই ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে riya কে। শুটিংয়ের ব্যস্ততার মাঝেও riya জানান, 15 বছরের চেষ্টা আর ভগবানের আশীর্বাদে আজ এই জায়গায় পৌঁছেছি। সকাল থেকে কাজ নিয়ে ভীষণ ব্যস্ত, তবে ভালো লাগছে। তবে বলিউডে পা দিলেও টলিউড ছাড়ছেন না এই অভিনেত্রী, বরং দুই ইন্ডাস্ট্রিতেই সমানভাবে কাজ করে যেতে চান। বর্তমানে নিজেকে আরও ভালোভাবে প্রস্তুত করছেন, যেন শক্তিশালী চরিত্রে অভিনয় করতে পারেন।